নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চালতা ছোটো ছোটো করে কেটেছি, এই চালতাগুলোর কিন্তু একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার এই চালতাগুলোকে আমি এই যে শিলপাটাতে নিয়ে এভাবে থেতলে নিচ্ছি, সবগুলো এভাবে থেতলে নিচ্ছি। যে চালতাটা কিন্তু থেতলে নিয়েছি। আর এবার চিংড়ি মাছের এই মাথাগুলো রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই শিলপাটাতে বেটে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাগুলোকে এভাবে বেটে নিয়েছি। আর কয়েকটা চিংড়ি মাছ আছে। এদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই চিংড়ি মাছ কয়েকটা ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবারে যে চালতাটা আমি থেতলে রেখেছিলাম সেই চালতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু আমি আন্দাজ মতো লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে একটু জল দিলাম। এদিকে যে চিংড়ি মাছের মাথাটা আমি বেটে রেখেছিলাম তাতে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে হাত দিয়ে ঘেঁটে নিচ্ছি। এবারে কিন্তু ওই জলটা এভাবে ছেঁকে নিচ্ছি। আবার এটা কিন্তু আরেকটু জল দিয়ে আমি আবার এরকম ছেঁকে নিচ্ছি। আবার জলটা দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
চালতা দিয়ে কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়ে সুন্দর টক তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার পরিবেশন করব। আশা করি আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আজকের মতো তাহলে টাটা।